আসসালামু আলাইকুম, আমি Xproy I T থেকে একটি POS Software নিয়ে এসেছি, যেটা বইয়ের বই সেল করা বা বইয়ের দোকানের জন্য যে POS সফটওয়্যারটা খুবই বহুল পরিচিত, ডিমান্ড যেটা, এটা বইয়ের দোকানের জন্য। আপনারা সেটা আমাদের স্ক্রিনে অবশ্য দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের যদি ওভারভিউটা আমি একটু বলি, টোটাল সেলটা এখানে শো করবে, নিটটা এখানে শো করবে, ইনভয়েস ডিউটা এখানে শো করবে, টোটাল সেল রিটার্নটা এখানে শো করবে, টোটাল পারচেসটা এখানে শো করবে, টোটাল ডিউটা পারচেস ডিউটা এখানে শো করবে, টোটাল পারচেস রিটার্নটা এখানে শো করবে, এক্সপেন্সটা শো করবে, এগুলা কার্ড আকারে শো করবে। এটা মাল্টি ব্রাঞ্চ ম্যানেজমেন্ট করা যাবে, অনেকগুলা আপনার ব্রাঞ্চ থাকলে সেগুলো একটা পজ দিয়েই এক জায়গা থেকেই সব আপনি করতে পারবেন। এই জন্য মাল্টি ব্রাঞ্চের যেই প্রিয় বাংলাদেশের খুব মোটামুটি জনপ্রিয় একটা পজ। তারা ফিল্টার এখানে করে দেখতে পারবেন, কাস্টম ডেট বা যে কোনো কিছু দিয়ে আপনি কোন ডেট থেকে কোন ডেটে আপনি দেখতে চাচ্ছেন সেটা টোটালি এখানে দেখতে পারবেন। এর নিচে আমরা যদি যাই, এখানে হচ্ছে ফাইন্যান্স হিসাব দেওয়া আছে, যেটা সেলস পেমেন্ট ডিউ দেওয়া আছে, purchase payment due, alert stock, তারপর সেলস অর্ডার, তারপর শিপমেন্ট, সবগুলাই দেওয়া আছে এখানে। এটা যেহেতু ড্যাশবোর্ড, এবার বিস্তারিত যদি আমরা বলি আমাদের টোটাল মডিউলগুলা, ইউজার ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে রোল ইউজার ক্রিয়েট করা থেকে শুরু করে রোল ম্যানেজ করা, পারমিশন সব কিছু এখান থেকেই দেওয়া যাবে। এখানে আমরা ইউজার ম্যানেজমেন্ট করব, আর এখান থেকে রোলগুলো আমরা ক্রিয়েট করে রোলগুলো সবাইকে দিয়ে দিব। Sales commission agent, sales commission এজেন্টটা হচ্ছে কোনো এমপ্লয় যদি সেলসের আন্ডারে যায় যে সেলস করব কিন্তু আমি এজেন্ট হিসাবে কমিশন বেসিস, সেক্ষেত্রে এখানে তার আমরা অ্যাড করে তার অ্যাড করার সময় আমরা তার কত পার্সেন্ট কমিশন দেবো সেটা এখানে তুলে দিব। দিলে পারে সে যে সেল করবে তার উপরে কমিশনটা বেরিয়ে অটোমেটিকলি চলে আসবে, আমার হিসাব নিকাশ আর করতে হবে না। আগে যদি এটা করতাম সে কত টাকা সেল করছে এটা নোট করতাম, এটা খাতায় লিখতাম, সেটা খাতায় লিখে তারপরে বের করতাম, মাসে কত হচ্ছে সেটা মাসে হিসাব করতাম। আর এখন এত কিছু না, এখানে পার্সেন্টেজ দিয়ে দিবেন, সে যা সেল করবে তার উপরে পার্সেন্টেজ হয়ে একটা ক্লিকই সব দেখে ফেলতে পারবেন। এরপরে যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট হচ্ছে সাপ্লায়ার এবং কাস্টমার যে কন্ট্যাক্ট করব, কাস্টমার ম্যানেজ করা এবং সাপ্লায়ার ম্যানেজ করা মানে সেম প্রসেসই, কিন্তু সাপ্লায়ার আর কাস্টমার আলাদা, প্রসেস প্রায় একই। তাহলে আমরা সাপ্লায়ার ম্যানেজ করতে পারবো এখান থেকে, সাপ্লায়ার ক্রিয়েট করা, সাপ্লায়ারের পেমেন্ট টেমেন্ট সব কিছু এখান থেকে আমরা নিতে পারবো। তারপর কাস্টমার, কাস্টমারটাও সেমভাবে আমরা কাস্টমার অ্যাড করব এবং কাস্টমারের গ্রুপ যেহেতু আছে কাস্টমারের গ্রুপটা অ্যাড করে দিলে আমরা কাস্টমারের ওই গ্রুপের আন্ডারে যখন কোনো অফার বা কোনো বিষয়ে কিছু দিব তখন কাস্টমার সেটা এনজয় করতে পারবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, আমাদের যে কন্ট্যাক্টগুলো হবে বা তৈরি হবে সেগুলো আমরা বাল্ক আকারেও একবারে ইম্পোর্ট করতে পারি। সেটার ইনস্ট্রাকশন এখানে অলরেডি দেওয়া আছে। ইনস্ট্রাকশনটা ফলো করে একটা এক্সেল শিট এখানে ক্লিক করলে ডাউনলোড হবে। এই ডাউনলোড করা সেই এক্সেল শিটটা আমরা পরবর্তীতে এখানে ইম্পোর্ট করে একবারে বাল্ক আকারে এখান থেকে আপলোড করে দিব। এরপর যাই যদি প্রোডাক্ট মডিউল, প্রোডাক্ট মডিউলে প্রোডাক্ট লিস্ট আকারে সব শো করবে। যতগুলো প্রোডাক্ট আছে, যত প্রোডাক্ট আছে সব এখানে প্রোডাক্টে লিস্ট আকারে শো করবে। অ্যাড প্রোডাক্টে যদি আমরা যাই, এখানে আমরা প্রোডাক্টগুলো অ্যাড করব, বইগুলো অ্যাড করব। বইয়ের যদি আমরা ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো ব্র্যান্ড আছে, ইউনিট আছে, সাব ক্যাটাগরি আছে, এইভাবে টোটাল বইটা আমরা এইভাবে এখানে ক্রিয়েট করব, অ্যাড করব। আপডেট প্রাইস, প্রোডাক্টগুলো আপডেট করার জন্য এটা দরকার হবে আপডেট প্রাইসটা। তারপর প্রিন্ট লেবেল, লেবেল প্রিন্ট করার জন্য আমরা এটা ম্যানেজ করব এবং এখান থেকে ম্যানেজ করা যাবে। যদি আমরা লেবেল প্রিন্টে যাই তাহলে এখানে সাইজ অনুপাতেও দিতে পারবো, ছোট বড় কতটুকু সাইজের ভিতর কতগুলো হবে সবগুলো এখান থেকে ম্যানেজ করে দিতে পারবো। ভেরিয়েশন, ভেরিয়েশনটাও এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। এখানে ক্রিয়েট করব, অ্যাড করব। ইম্পোর্ট প্রোডাক্ট, প্রোডাক্ট যেগুলো হচ্ছে আমরা আছে সেগুলো বাল্ক আকারে একবারে আমরা ইম্পোর্ট করার জন্য এখানে একটা এক্সেল শিট আছে, সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। ইনস্ট্রাকশনটা ফলো করে এক্সেল শিটে আপলোড করে তারপরে এখানে যদি আপলোড করে অটোমেটিকলি অনেকগুলো প্রোডাক্ট একসাথে আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টক, আমরা স্টক যখন ওপেনিং করি তখন এটা একবারে অনেকগুলো ওই যে এক্সেল শিট হিসাবে যারা প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করি সেম অ্যাজ ওপেনিং স্টকটাও করতে পারি। সেলিং প্রাইস গ্রুপ, এটাও এইভাবে ম্যানেজ করতে পারি আমরা। ইউনিটগুলো আমরা এখান থেকে ম্যানেজ করব, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করব। এখান থেকে আমরা সাব ক্যাটাগরিও অ্যাড করতে পারবো, ম্যানেজ করতে পারবো। ব্র্যান্ড, ব্র্যান্ডটাও এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো, এখানে এডিট সব কিছু করতে পারবো। ওয়ারেন্টি বা এক্সপায়ার ডেট সবগুলো এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। তারপর পারচেস, পারচেস মডিউলে আমরা যা পারচেস করব সেটা লিস্ট আকার এখানে শো করবে। তারপর আমরা পারচেস যেগুলো অ্যাড করব সেগুলো এখানে অ্যাড করার পারচেস রিটার্ন, আমরা পারচেস করার পর অনেক সময় অনেক পারচেস বা অনেক প্রোডাক্ট আমরা রিটার্ন করি, কারণ এটা ডেট এক্সপায়ার হয়, ড্যামেজ হয়, অনেক ইস্যুর কারণে আমরা পারচেসটা রিটার্ন করি, সেটা এখান থেকে। এবার সেলস মডিউল, সেলস মডিউলে আমরা অল সেলটা এখান থেকে দেখতে পারবো, যত সেল হয়েছে অল সেল এখানে আছে। আমরা এখানে সার্চ বারে সার্চ দিয়ে দেখতে পারবো, এক্সেল, সিবিএস বা প্রিন্ট সবই করতে পারবো। অ্যাড সেল থেকে অ্যাড সেলটা অ্যাড করতে পারবো। লিস্ট পজ থেকে পজটা আমরা লিস্ট পজ যে সেল হয়েছে সেগুলো লিস্ট আকারে শো করবে। পজে যদি সেল করতে চাই এখানে ক্লিক করলে আমরা পজে চলে যাব, পজ থেকে সেল করতে পারবো। অ্যাড ড্রাফট, ড্রাফটটা হচ্ছে আমাদের যদি কোনো কিছু কোনো ক্লায়েন্ট কাস্টমার দশটা বইয়ের লিস্ট দিয়ে গেল, আপনি এটা একটু রেডি করে রাখেন, আমি এসে নিব। তখন আপনি করবেন কি, এটা ড্রাফটে রাখবেন, যখন উনি আসবে তখন ফাইনাল সেল দিয়ে সেটাকে দিয়ে দিতে হবে। অ্যাড কোটেশন এমন হতে পারে, আমাদের বইয়ের যেহেতু দোকান, অনেকগুলা স্কুল বা কলেজ অনেক কিছুর সাথে আমাদের তাদেরকে কোটেশন দিতে হতে হয়, কারণ আমরা কোন বই কত টাকায় দিচ্ছি সেটা তাদেরকে কোটেশন আকারে দিলাম, এই কোটেশনটা এখানে করা থাকলো, যখন তারা নিবে তখন এই কোটেশন অনুযায়ী আমরা এখান থেকে ফাইনাল করে কোটেশনটা তাদেরকে সাবমিট করে দিতে পারি। সেহেতু এটা ইজি প্রসেস কোটেশনেরটা। লিস্ট কোটেশন, কোটেশনগুলো আমরা লিস্ট আকারে দেখতে পারবো। লিস্ট সেল রিটার্ন, যদি সেল করি, সেলের পরেও তো অনেক সময় কোনো কোনো কারণে প্রোডাক্ট রিটার্ন হয়, সেই রিটার্নগুলো আমরা এখান থেকে ম্যানেজ করব। শিপমেন্ট, শিপমেন্ট আমার কোথায় কোন প্রোডাক্ট যাচ্ছে, কোথায় যাবে কোথায় যাবে না, এটা ম্যানেজ করার জন্য আমরা শিপমেন্টকে দেখব বা শিপমেন্টে কাজ করব। ডিসকাউন্ট, কোনো কিছু ডিসকাউন্ট থাকতে হলে সেটা প্রোডাক্টের পরে হতে পারে, ক্যাটাগরি বা কোনো কিছুর উপরে দিলে সেটা হচ্ছে এখান থেকে ডিসকাউন্টটা আমরা ম্যানেজ করব বা ক্রিয়েট করে দিব। ইম্পোর্ট সেল, সেলগুলো অনেক সময় বাল্কে আমরা হচ্ছে এক্সেল শিটে সব নোট করে বা এক্সেল শিটে তুলে পরে একবারে বাল্ক আকারে আমরা এখানে আপলোড করতে পারবো এবং এটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, ইনস্ট্রাকশনটা ফলো করে আপলোড। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে স্টক আমাদের লিস্ট ট্রান্সফার, যেটা হচ্ছে স্টক ট্রান্সফার করবেন সেটা লিস্ট আকারে এখানে শো করবে, যতগুলো আছে সবই। তারপরে অ্যাড স্টক ট্রান্সফার, অ্যাড স্টকটা আমরা হচ্ছে স্টকটা অ্যাড করব, সেটা এখানে স্টক ট্রান্সফার করার ক্ষেত্রে আমার অনেকগুলো যেহেতু মাল্টি ব্রাঞ্চের, এটা আমাদের মাল্টি ব্রাঞ্চ থাকবে, সেক্ষেত্রে আমরা ম্যানেজ করার জন্য স্টকটা এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠানো, এইগুলো ম্যানেজ করার ক্ষেত্রে স্টক ট্রান্সফারটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। স্টক অ্যাডজাস্টমেন্টও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ স্টক যে অ্যাডজাস্ট করতেছি সেটারও আমরা এখান থেকে লিস্টগুলো দেখতে পারবো এবং স্টক যে অ্যাডজাস্ট করছি সেটা অ্যাড করার জন্য এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। এক্সপেন্স, এক্সপেন্সটা হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই মানে আমাদের যেহেতু বইয়ের দোকান অনেক ধরনের কস্টিং থাকে, সে রুম রেন্ট হইতে পারে, কারেন্ট ইলেকট্রিসিটি বিল হইতে পারে, আদার সার্ভিস চার্জ বা আদার অনেক কিছু হইতে পারে, সেইগুলো এখানে আমরা এখানে তুলবো এবং এটা লিস্ট আকারে এখানে এক্সপেন্সগুলো শো করবে। এক্সপেন্সগুলো অ্যাড করবো এখান থেকে। আর এক্সপেন্স ক্যাটাগরি, আমরা কোন ক্যাটাগরির আন্ডারে এক্সপেন্সটা হচ্ছে সেটা এখানে আমরা তুলে দিব বা এন্ট্রি করে দিব বা অ্যাড করে দিব। এবার যদি আমরা রিপোর্টে যাই, প্রত্যেকটা জিনিসের রিপোর্ট আপনারা এখানে পাবেন, একবারে এক ক্লিকেই পেয়ে যাবেন।
আমি যদি রিপোর্টগুলো বলি, রিপোর্টটা একদম প্রথম কথা, রিপোর্ট আপনি জেনারেট করতে পারবেন ডেট বাই ডেট, মাস, বছর সব হিসাবে আপনি এখান থেকে ফিল্টার করে একবারে সেটা রিপোর্ট জেনারেট করতে পারবেন। এই রিপোর্টটা হতে পারে আপনি প্রিন্ট করতে পারেন, ডাউনলোড করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, এবং দেখতেও পারেন। সেহেতু আমরা প্রফিট লস রিপোর্ট এটা এখানে ম্যানেজ করা হয়, পারচেস অ্যান্ড সেল রিপোর্টটা এখানে ম্যানেজ করা হয়, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা হয়। এটাও এডিট মানে এটা ডিলিট করতে পারবেন, সফট কপি ডাউনলোড করতে পারবেন, এক্সেল শিটে ডাউনলোড করতে পারবেন, পিডিএফে ডাউনলোড করতে পারবেন, সিএসবিতে ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্ট, কাস্টমারের আমরা গ্রুপ ক্রিয়েট করছিলাম সেটার রিপোর্টও এখান থেকে পাবো, স্টক রিপোর্টটা পাবো, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টও পাবো, ট্রেন্ডিং প্রোডাক্ট যেগুলো খুব চলতেছে সেগুলোর এখানে একটা রিপোর্ট জেনারেট হবে। তারপরে আইটেম রিপোর্ট এটাও এখান থেকে ম্যানেজ করতে পারবো, প্রোডাক্ট পারচেস রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো, প্রোডাক্ট সেল রিপোর্ট যেগুলো আমরা সেল করেছি সেগুলো সব এখান থেকে ম্যানেজ করে আমরা দেখতে পারবো বা প্রিন্ট করতে পারবো। Purchase product purchase payment report এখান থেকে আমরা ম্যানেজ করা বা প্রিন্ট করা সবই করতে পারবো। সেল পেমেন্ট রিপোর্ট সেটাও এখান থেকে ম্যানেজ করতে পারবো, এক্সপেন্স রিপোর্ট এটাও ম্যানেজ করতে পারবো, রেজিস্টার রিপোর্ট ম্যানেজ করতে পারবো, সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের অনেক ইউজার যেহেতু থাকবে, সেই ইউজার কখন ঢুকছে, কোন কাজটা করতেছে সবগুলো এখানে আমরা দেখতে পারবো, কোন ইউজারের আন্ডারে কি করতেছে, কি করা হইতেছে। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা অনেক সময় কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ দিতে চাই, সেই নোটিফিকেশন টেমপ্লেটটা এখানে আমাদের সেট করা আছে, এখান থেকে আমরা সরাসরি মেসেজ বা কোনো কিছু দিতে পারবো। এরপরে যদি আমরা যাই সেটিংস মডিউল, সেটিংস মডিউলটার বিজনেস সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংসে বিজনেসের যত সেটিংস আছে সব এখান থেকে ম্যানেজ করা যাবে, যত ধরনের সব ধরনের। দেখেন এই যে product, contact, sale, P O S, display, purchase, payment সব কিছু এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। বিজনেস লোকেশনটা এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ এখানে কাজ করা যাবে, সেহেতু এখান থেকে ম্যানেজ করার জন্য বিজনেস লোকেশন ম্যানেজ করার জন্য এখান থেকে করতে পারবেন। ইনভয়েস সেটিংসটা এখানে ম্যানেজ করতে পারবেন, বারকোড সেটিং ম্যানেজ করতে পারবেন, রিসিপ্ট প্রিন্টার ম্যানেজ করতে পারবেন, ট্যাক্স রেটটা ট্যাক্স যে রেটটা আছে সেটাও ম্যানেজ করতে পারবেন। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy I T থেকে আপনার প্যাকেজ সাবস্ক্রিপশনটা দিয়ে দিবে। এবং আমরা যদি আমাদের এটা ইউটিউবে আপনাদেরকে দেখাই, Xproy I T নামে সার্চ দিবেন, দিলে চলে আসবে। আমরা আমাদের ইউটিউবে সব দেওয়া আছে এবং প্রত্যেকটা পার্ট বা পার্ট, প্রত্যেকটা টপিকস বা ফিচার অনুযায়ী আলাদা আলাদা করা আছে। এই যে আমরা POS software, online POS software নামে এই যে প্লেলিস্টটা, এটা দেখলে প্রত্যেকটা টপিকস বা প্রত্যেকটা ফিচার্সের উপরে এখানে সুন্দরভাবে আলোচনা করা আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে ফিচার্সের সম্পূর্ণ ওভারভিউটা একটু দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন।
যদি না বুঝে থাকেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দিব, কন্ট্যাক্ট করবেন যে কোনো প্রয়োজনে। এবং আমরা আমাদের চ্যানেলটা দিয়েছি, ওখানেও আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, একদম সব সিরিয়ালি সাজানো আছে। সকলকে ধন্যবাদ।